আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজকে আমরা বিএসসি নার্সিং এর 1 থেকে 100 পর্যন্ত পরীক্ষার যে প্রশ্ন, এটি 100% সঠিক সমাধান দিব, যেটা বাংলাদেশে আমরাই প্রথম। ওকে, সো আমরা সরাসরি চলে যাই যে 1 নাম্বার প্রশ্ন যেটা এসেছিল যে which of the following sentence uses the correct form of verbs. Okay, so right form of verbs, এটা কারেক্ট আনসার হচ্ছে এ নাম্বার, মানে অপশন ছিল ক, যেটা এটা কারেক্ট আনসার, যে a good boy prepares his lesson regularly. এবং আমরা চলে যাচ্ছি 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে গোদ রোগের জন্য দায়ী কোনটি? গোদ রোগের জন্য দায়ী হচ্ছে অপশন বি ফাইলেরিয়া। তারপর অপশন 3 নম্বর প্রশ্ন, চামড়া শিল্পের ট্যানারি বর্জ্যে ক্ষতিকারক উপাদান কোনটি? অপশন এ কারেক্ট আনসার হচ্ছে ক্রোমিয়াম, কারেক্ট আনসার হচ্ছে ক্রোমিয়াম। ওকে, তো প্রশ্ন নম্বর 4, এটা গণিতের একটা প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নের যে কারেক্ট আনসার, 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল ও 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে, 10 জন দুইটির কোনটির পছন্দ করে না, এমন শিক্ষার্থীর সংখ্যা কত? এটি কারেক্ট আনসার সি 5। ওকে, তারপর 5 নাম্বার, গমের বৈজ্ঞানিক নাম কি? কারেক্ট আনসার হচ্ছে বি ব্যামসা টুলডা। তো প্রশ্ন নম্বর 6, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কোনটি? এটি হচ্ছে ফ্রান্স। ওকে, চলে যাচ্ছি আমাদের 7 নম্বর প্রশ্ন। আমাদের 7 নম্বর প্রশ্ন একটা গণিতের একটা প্রশ্ন। দেখেন যে 7টি কলার দাম 84 টাকা হলে 5 ডজন কলার দাম কত? কারেক্ট আনসার হচ্ছে ডি 720টি। What the adjective form of the word people? এটা অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে বি পপুলাস। ওকে, আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে 9 নাম্বার যে প্রশ্ন, আমাদের 9 নাম্বার প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে what prefix is used before mortem to mean before death? এটা কারেক্ট আনসার হচ্ছে A anti, anti mortem. Okay, anti mortem. Okay, তো 10 নম্বর প্রশ্ন, অসমোসিস শব্দের অর্থ কি? কারেক্ট আনসার সি অভিস্রবণ। প্রশ্ন নম্বর 11, which of the following is a neuter gender? Okay, so এটি কারেক্ট আনসার হচ্ছে সি টেবিল। ওকে, আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন 12 নাম্বার, যদি x plus Y সমান সমান 6 হয়, 2x সমান সমান 4 হয়, তাহলে ওয়াই এর মান কত? কারেক্ট আনসার সি, এটি হচ্ছে 4।
13 নম্বর প্রশ্ন, কোন রশ্মি দিয়ে অপারেশনের যন্ত্র জীবাণুমুক্ত করা হয়? কারেক্ট আনসার এ গামা রশ্মি দিয়ে। 14 নম্বর প্রশ্ন, মৌন শব্দের বিপরীত শব্দ কোনটি? মৌন শব্দের বিপরীত শব্দ মুখর। এখন চলে যাচ্ছি 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন, খাবার লবণের রাসায়নিক সংকেত কি? খাবার লবণের রাসায়নিক সংকেত হচ্ছে 15 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড NaCl। কোনটি 16 নম্বর প্রশ্ন, কোনটি পাস্ট পারফেক্ট টেন্স? এটি correct answer D, he had done the work. এটা হচ্ছে 16 নম্বর প্রশ্ন উত্তর। এখন চলে যাচ্ছি আমাদের 17 নম্বর প্রশ্ন। তো 17 নম্বর প্রশ্ন হচ্ছে যে এটা একটা গণিতের একটা প্রশ্ন, কোনো একটি দ্রব্য 28% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় ও ক্রয় মূল্যের অনুপাত কত? কারেক্ট আনসার ডি 18:25। 18 নম্বর প্রশ্ন, 8 + 11 + 14 + 17 ধারাটি কোন পদ, ধারাটির কোন পদ 392? এটি কারেক্ট আনসার সি 129। 19 নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া রচিত অর্ধাঙ্গী প্রবন্ধের মূল বক্তব্য কি? এটি কারেক্ট আনসার হচ্ছে এ নারী স্বাধীনতা। এখন চলে যাচ্ছি আমরা 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর, মানবদেহের থোরাসিক কশেরুকার সংখ্যা কতটি? মানবদেহের থোরাসিক কশেরুকার সংখ্যা হচ্ছে 12টি। তারপর বর্ণালী 7টি রঙের সমন্বয়ে কোন রং তৈরি হয়? সাদা। 22 নম্বর প্রশ্নের উত্তর, একটি ত্রিভুজের পরিসীমা 5 সেন্টিমিটার হলে বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 3:5:7 হলে সবচেয়ে ছোট বাহুটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? কারেক্ট আনসার ডি 9। ওকে, কারেক্ট আনসার হচ্ছে 9। 23 নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য শক্তির উৎস কোনটি? সি জলবিদ্যুৎ। সি জলবিদ্যুৎ। 24 নম্বর প্রশ্ন, কোন শহর দুইটি মহাদেশে অবস্থিত? এ ইস্তাম্বুল। কোন শহরটি মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল। ওকে, দুইটি মহাদেশে একটা শহর অবস্থিত, ইস্তাম্বুল। ওকে, চলে যাচ্ছি পরের প্রশ্ন, ওজোন বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এটি কারেক্ট অ্যান্সার হচ্ছে সি স্ট্র্যাটোস্ফিয়ার। তারপর দেখেন, ব্যথার দ্বার কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? ব্যথার দ্বার কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? এটি কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের এ অপশন হচ্ছে, সরি, এটা হচ্ছে আমাদের অপশন এ। ওকে, ব্যথার দ্বার হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের একটি গল্প গ্রন্থ। ওকে, চলে যাচ্ছি আমাদের পরের যে প্রশ্নটি আছে 27 নম্বর প্রশ্ন। 27 নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা, তো আমাদের 27 নম্বর প্রশ্ন, which of the following is the correct? এটা কারেক্ট অ্যান্সার এসে A, either they or I am wrong. Okay, তারপর দেখেন 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর প্রশ্ন হচ্ছে কাটা দিয়ে কাটা তোলা যায় বাক্যে কাটা দিয়ে কোন কারক? কাটা দিয়ে কাটা তোলা যায় বাক্যে কাটা দিয়ে কোন কারক? কারেক্ট আনসার হচ্ছে বি, করণ কারক। 29 নাম্বার, ই সমান সমান এমসি স্কয়ার সূত্রটি কার? এটি হচ্ছে আইনস্টাইনের সূত্র, 29 নম্বরের এ। 30 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সর্বাপেক্ষা স্থিতিস্থাপক? এটি কারেক্ট আনসার হচ্ছে আমাদের সি, নিকেল। ওকে, তারপর দেখেন 31 নম্বর, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম, 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সি, অডিওমিটার। কৃষিতে সবুজ বিপ্লবের জনককে? নরম্যান বোরলাগ। তারপর 33 number, the singular of hour is, এটা কারেক্ট আনসার হচ্ছে এ, আই. 34 নম্বর প্রশ্ন দেখেন, বাংলা সাহিত্যের চলিত ভাষারীতির প্রথম মুখপত্র পত্রিকার নাম কি? 34 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার হচ্ছে অপশন সি, সবুজ পত্র। বলের 35 নম্বর প্রশ্ন হচ্ছে বলের মাত্রা কোনটি? 35 নম্বর কারেক্ট আনসার হচ্ছে A, M L T square minus T minus square. Okay, আচ্ছা, তারপর দেখেন কি আছে 37 নম্বর প্রশ্ন। 37 নম্বর, নিচের কোনটি তাপমাত্রার প্রতীক? এ কে, তাপমাত্রার প্রতীক হচ্ছে কেলভিন। আচ্ছা দেখেন পরমাণুর নিউক্লিয়াসে 37 নম্বর প্রশ্নের উত্তর, পরমাণুর নিউক্লিয়াসে কোন জোড়া থাকে? বি নাম্বার নিউট্রন ও প্রোটন। 38 নম্বর, সূর্য পৃথিবীর মাঝে সরল রেখায় চাঁদ অবস্থান নিলে কি হয়? অপশন সি, সূর্যগ্রহণ। 39 নম্বর যে প্রশ্নটি আছে, বাংলাদেশের একমাত্র উপকূলীয় পার্বত্য দ্বীপ কোনটি? একমাত্র উপকূলীয় পার্বত্য দ্বীপ হচ্ছে মহেশখালী। 40 নাম্বার, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? B number hydrogen. 41 number, মানুষের রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? এটি correct answer A, adrenaline. Correct answer 41-এর A, adrenaline. আচ্ছা, এখন 42 নাম্বার প্রশ্ন দেখেন, Taslima dash her yesterday. Okay, এটি correct answer A, come her yesterday. Okay, correct answer হচ্ছে এ, কেম ইয়েস্টারডে। 43 নাম্বার, অসম্পৃক্ত বাষ্প কোন সূত্র মেনে চলে? বায়ু বয়েলের সূত্র, 43-এর এ। 44 নাম্বার, ডেঙ্গু জ্বরের রক্তের কোন উপাদানটি কমে যায়? বি অনুচক্রিকা, বি অনুচক্রিকার পরিমাণ কমে যায়। ওকে, এখন চলে যাচ্ছি আমাদের 45 নাম্বার প্রশ্ন।
45 নম্বর প্রশ্ন দেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? এটা হচ্ছে ডি গীতাঞ্জলি। 46 নাম্বার, নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি? সি, এটি হচ্ছে সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম হচ্ছে মোহাম্মদ বেগ। তারপর 47 number, which of the following is the correct? 47 নাম্বারের কারেক্ট অ্যান্সার হচ্ছে বি পপুলাস। ওকে, এখন 48 নাম্বার প্রশ্ন, আর 2025 সালের স্বাধীনতা পুরস্কার লাভ করেন কি? আজম খান। আজম খান 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন আজম খান। ওকে, 48-এর হচ্ছে সি। 49, ডিএনএ পরীক্ষা সাধারণত কোন নমুনা সংগ্রহ করা হয়? এ মুখের লালা। নিচের কোনটি সবচেয়ে বেশি তীব্র? C hydrochloric HClO4। ওকে, তারপর কি দেখেন মূলের মাধ্যমে 51 নম্বর প্রশ্ন, মূলের মাধ্যমে প্রজনন হয় কোন উদ্ভিদের? অপশন সি কাকরোল। মূলের মাধ্যমে 51 নম্বর প্রশ্ন, মূলের মাধ্যমে প্রজনন হয়, এটা কারেক্ট আনসার হচ্ছে কাকরোল। 52 নম্বর, fill in the gap with appropriate form of the verb. Any game dash between two teams can he excited. Okay, এটি কারেক্ট আনসার হচ্ছে ডি অ্যারেঞ্জড। 53 নম্বর প্রশ্ন, আমি তার কাছে ইংরেজি পড়ি, আমি তার কাছে ইংরেজি পড়ি, এটির ইংলিশ কি হবে? এটা কারেক্ট আনসার হচ্ছে আমাদের option A, option A, I learn English from him. Okay, এখন আমরা চলে যাচ্ছি 54 নম্বর প্রশ্ন। 54 নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবক কোনটি? বি, এটি হচ্ছে বি সূর্যালোক। ওকে, তারপর 55 নম্বর প্রশ্ন, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বেজোড় সংখ্যা? অপশন কারেক্ট আনসার হচ্ছে এ, এ প্লাস ওয়ান। ওকে, 56 নম্বর প্রশ্ন, world power is an essential component successful communication, fill in the gap. Correct answer হচ্ছে D, correct answer D of. Okay, এখানে ড্যাশ আছে, এটা হবে অফ। ওকে, তারপর 57 নম্বর প্রশ্ন দেখেন, 57 নম্বর প্রশ্ন, মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে বি শ্বসন, বি শ্বসন। তারপর দেখেন choose in the correct sentence, এটা কারেক্ট আনসার হচ্ছে A, he died for his country. Okay, তারপর 59 নাম্বার প্রশ্ন হচ্ছে কোনটি গুণবাচক বিশেষ্য? এটি কারেক্ট আনসার হচ্ছে কোনটি গুণবাচক বিশেষ্য, এটি কারেক্ট আনসার হচ্ছে বি আনন্দ। তারপর coffee and tea dash serve in the evening, correct answer হচ্ছে A were, coffee and tea were served. Radiotherapy কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? রেডিওথেরাপি এটি কি ক্যান্সার চিকিৎসা, তাই না? রেডিওথেরাপি এটি কারেক্ট আনসার হচ্ছে আমাদের 61 নম্বর প্রশ্ন হচ্ছে সি, ক্যান্সার রোগের জন্য। এখন দেখেন 62 নাম্বারের জন্য কি আছে। 62 নাম্বার যে প্রশ্নটি আছে, the Padma is a river, choose the correct parts of speech for the underline word Padma. এটি কারেক্ট আছে A, proper noun. Okay, proper noun. Okay, 62 নম্বরে হচ্ছে এ। 63 নম্বরে it is high time dash. Okay, এটি কারেক্ট আনসার কি হবে আমাদের 63 নাম্বার, 63 নাম্বার কারেক্ট আনসার হচ্ছে A, it is high time we stopped air population. তারপর দেখেন 64 নাম্বার, বাংলা ভাষার প্রথম শিল্প সম্মত উপন্যাস রচনার কৃতিত্ব কার? এটি কারেক্ট আনসার হচ্ছে আমাদের অপশন ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, 64 নাম্বার হচ্ছে ডি, 64 নাম্বার হচ্ছে ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 65 নাম্বার দেখেন, সমুদ্র শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? এ, অর্ণব। 66 নাম্বার, সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? কারেক্ট অ্যান্সার বি, জীবনের সৃষ্টিকর্ম। 67 নাম্বার প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছেন যে the antonym of the word appear is D, vanish. Appear মানে আবির্ভাব হওয়া আর ভ্যানিশ মানে শেষ হয়ে যায়, এটা হচ্ছে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। ওকে, তো এখন চলে যায় 68 নম্বর প্রশ্ন। 68 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কোন এনজাইমটি সবচেয়ে বেশি, ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কোন এনজাইমটি সবচেয়ে বেশি ক্রিয়াশীল? এ, জাইমেজ। প্রভাতে পাখির কলকাকলি শুনতাম বাক্যটি কোন কালের? প্রভাতে পাখির কলকাকলি শুনতাম 69 নাম্বার, কারেক্ট আনসার সি, নিত্য অতীত। 70 নাম্বার, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? বি, জেনেভা। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প কোনটি? 71 নাম্বার ছোট গল্প হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় কর্তৃক ছোট গল্প হচ্ছে বি, সরীসৃপ। ওকে, আচ্ছা, তারপর দেখেন যে প্যালেস্টাইন কোন মহাদেশে অবস্থিত? প্যালেস্টাইন কোন মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে সি, এশিয়া মহাদেশে। আরিফ ও মিজানের বয়সের অনুপাত, আরিফ ও মিজানের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স 20 বছর হলে কত বছর পর পর তাদের বয়সের অনুপাত 3:2 হবে? কারেক্ট অ্যান্সার বি, এটা হচ্ছে 8। নগর জীবনের যন্ত্রণা কার কবিতায় স্থান পেয়েছে? 74 নাম্বার কারেক্ট অ্যান্সার হচ্ছে বি, শামসুর রহমান। তারপর দেখেন 75 নাম্বার কি আছে? 75 নাম্বার প্রশ্নের উত্তর একমুখী বল দ্বারা কৃত কাজ হচ্ছে কোনটা? ধনাত্মক, 75-এর বি। 76 নাম্বার সৈয়দ মুজতবা আলীর রচনার মূল বৈশিষ্ট্য। সৈয়দ মুজতবা আলীর 76 নাম্বার কারেক্ট অ্যান্সার হচ্ছে বি, সাহিত্যিক রসবোধ, সাহিত্যের রস। তারপর কি আছে দেখেন, প্লাস্টার অফ the প্যারিসের রাসায়নিক সংকেত কোনটি? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত কোনটি? 77 নাম্বার দেখেন, 77 নাম্বারের কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের ডি, CaSO4, তারপর হচ্ছে হাফ H2O, এটি হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত। ধনুষ্টঙ্কার রোগের টিকা কোনটি? ধনুষ্টঙ্কার রোগের টিকা কোনটি? সি, টিটি, টিটেনাস টক্সয়েড। আর 78 নাম্বার হচ্ছে অপশন সি। 79 নাম্বার হচ্ছে in which of the following sentence the verb used is correct with respect to the subject? এটি কারেক্ট অ্যান্সার হচ্ছে D, the pious are the always happy. Okay, আচ্ছা, এখন 79 হচ্ছে ডি। এখন চলে যাচ্ছে আমাদের 80 নাম্বার। দেখেন আমাদের 80 নাম্বার প্রশ্নের যে উত্তর, লাল সালু উপন্যাসের মূল প্রতিপাদ্য কি? 80 নাম্বারের কারেক্ট অ্যান্সার ডি, সামাজিক অনাচার। 81 নাম্বার, পলিভিনাইল ক্লোরাইড কোথায় ব্যবহৃত হয়? ডি, পানির পাইপ, পলিভিনাইল ক্লোরাইড। 82 নাম্বার, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2, 5 বছর পর অনুপাত 8:3 হবে, পিতার বর্তমান বয়স কত? অ্যান্সার হচ্ছে এ, 35। তারপর দেখেন 83 নাম্বার, পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার কারণ কি? 83 নাম্বার, পত্ররন্ধ্র বন্ধ হওয়ার কারণ কি? 83 নাম্বারের কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, পটাশিয়ামের কারণে। 83 হচ্ছে সি, পটাশিয়ামের কারণে। 84 নাম্বার, উত্তল আয়না কোথায় ব্যবহৃত হয়? কারেক্ট অ্যান্সার সি, গাড়ির রিয়ার ভিউ মিরর। ওকে, তারপর দেখেন রিয়ার ভিউ মিরর। তারপর দেখেন 85 নাম্বার কি, দেহের রাসায়নিক কারখানা কাকে বলে? দেহের রাসায়নিক কারখানা বলা হয়। 85 নাম্বার কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। ওকে, তারপর দেখেন এসআই এককে কাজের একক কি? এসআই এককে কাজের একক কি? 86 নাম্বার কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, জুল। ওকে, 87 নাম্বার, কোন গ্যাস জলবায়ু পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সেটি কারেক্ট অ্যান্সার ডি, কার্বন ডাই অক্সাইড। তার 88 নাম্বার, নিচের কোন বন্ধনের শক্তি ব্যবহৃত হয়? নিচের কোন বন্ধনের শক্তি সবচেয়ে বেশি? সি, সি ইন্টু সি, এটি কারেক্ট অ্যান্সার হয়েছে 88 সি। তারপর দেখেন 89 নাম্বার, 24 জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? ওকে, এটি হচ্ছে কি চট্টগ্রাম, এ চট্টগ্রাম। তারপর দেখেন গোলাপ ফুলের গাছ কোন শ্রেণীর উদ্ভিদ? গোলাপ ফুলের গাছ কোন শ্রেণীর উদ্ভিদ? বি, গুল্ম। পলিথিন বর্জন করলে পরিবেশ বাঁচবে বাক্যটি কোন ধরনের? পলিথিন, এটা 51 নম্বর সি, শর্ত অসমাপিকা। সরল করো, 0 into 3 into 0 into 8 3 plus 0 into 5 0 into 1, এটা কারেক্ট অ্যান্সার হচ্ছে, এটা আমাদের 92 নাম্বার, এটা একটু কারেক্ট অ্যান্সার একটু মিস্টেক আছে। ওকে, আচ্ছা, তারপর দেখো 93 নাম্বার, 93 নাম্বার, ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? 93 নাম্বার বি বাগেরহাটে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? ডি পঞ্চগড়। ওকে, তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের একেবারেই 96 নাম্বার প্রশ্ন, সরি 95 নাম্বার প্রশ্ন। আমাদের সুকান্ত তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছেন কোথায়? বিপ্লব ও মুক্তির পক্ষে। 96 number, a good student is never unmindful his studies, correct answer D of. 57 number, বুইফোর শব্দটি কোন অর্থ প্রকাশ করে? ডি নতুন আগমন। 98 নাম্বার প্রশ্ন, 98 নম্বর প্রশ্ন হচ্ছে যে অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকি আছে কোন রচনার অংশ? এটি কারেক্ট সি বিলাসী। 99 number, choose the correct passive form, we had dug the canal, এটি correct answer D the canal had been dug by us. সর্বশেষ প্রশ্ন 100 নাম্বার বিএসসি নার্সিং এর, সেটি হচ্ছে আমাদের ডিএনএ কে খণ্ডিত করে কোন enzyme? C restriction enzyme. So এটি ছিল বিএসসি নার্সিং এর প্রশ্ন সলভ এবং এটা আজকে আমরা সলভ করলাম Guardian Nursing Coaching এর পক্ষ থেকে এবং আমাদের গার্ডিয়ান নার্সিং ভর্তি গাইডের যে নতুন সংস্করণ সেখানে এটার পূর্ণাঙ্গ সলিউশন থাকবে ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবগুলো প্রশ্নের। তো এবং আমাদের গার্ডিয়ান নার্সিং এর অফলাইন এবং অনলাইন ব্যাচে আমাদের রেগুলার ব্যাচ এবং সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি চলছে। তোমরা ভর্তির জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।